এখন পাথর নিয়ে নাও যে পারবে, এত অনেক কম হয়ে গেছে দাম আগের থেকে। ড্রাইভার যদি তুমি হও তো সব গাড়ি চালাতে পারবে, ঠিক আছে। আমরা যা ইচ্ছা করে দুদিন আগে এই যা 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 যা, সামনে ঢুকে গেল একদম। আর বন্ধুরা আমাকে অনেকজন কমেন্ট করেছে তুমি ডালা বডি কেন চালাও না, ঠিক আছে। বাপরে লোড, বালি ঘাট বন্ধ, কোথা থেকে লোড নিয়ে আসছে ও? গাড়ি এসেই কিন্তু স্টার্ট বন্ধ করতে নাই কখনো, যে কোনো গাড়ি, ঠিক আছে। বাবা মায়ের অবাধ্য সন্তান, সত্যি করে বলে দিলাম, ঠিক আছে। আমি মেন রাস্তা থেকে গ্রামের রাস্তা ঢুকতে বাসটাও যাবে আমার এগো এগো, ঠিক আছে। বাসটাও যাবে, আমি এগো সাইড দিয়ে দিচ্ছি। আর 12 চাকা নিলে কি হবে জানো তো, এমবিআই এন্ট্রি করলে নিশ্চিন্তে থাকা যাবে। এখন 12 চাকা। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা আছে এখন আমি স্যারে, আর এখন বেজে গেল 4টের মতো, ঠিক আছে। বেলা 4টের সময় ভিডিও শুরু করছি। আমি সকাল থেকে ভিডিও শুরু করি, তার কারণ হলো আজকে ভিডিও বানাতে আমাকে ইচ্ছা যায় না। কারণ ধরো রাহুলও পালাইলো, রাহুল বাড়ি গেছে আজকে, একদিনই ছুটি নিবে একদিনই। তারপর ধরো 1,25,000 টাকা টেনশন আমাকে ধরো কিন্তু ভালো লাগছে না কিছু। সকাল থেকে একদম মন মেজাজ খারাপ, গাড়িতে বসেছিলাম কি করবো। তারপর ভাবলাম বন্ধুর জন্য বানাই কিছু, যা পারবো যেটা পারবো যেটা বলবো সে ঠিক আছে, ছোটো করে ভিডিও বানাই, সেই জন্য শুরু করলাম এখনই। আর এখন আছি আমি কেসারেই, ঠিক আছে, এই যে কেসার। আর এখন মাল কত জড়ো হয়েছে দেখতে পেয়েছো, মাল কিরকম। তার কারণ হচ্ছে এখন বর্তমানে কিন্তু সব থেকে মালের রেট কম দিয়েছে, ঠিক আছে। এখন পাথরের মার্কেট একবারে খারাপ, তার কারণ হলো ধরো বালি খাদান বন্ধ বর্তমানে। আর বালি খাদান বন্ধ হলে কি হবে জানো তো, পাথর বালি ছাড়া কিন্তু কিছুই নয়, ঠিক আছে। আর এই পগল্যান্ডটা আসছে, পুরোনো পগল্যান্ডটাও, ঠিক আছে। এটা ধরো মাঝে মাঝে ব্রেকডাউন, পুরোনো হয়েছে তো মাঝে মাঝে ব্রেকডাউন হয়েছে, আর এই জন্য এটাকে ঠিক করে চালাইছি। আর কেবিনের ভেতরে অবস্থাটা দেখো জাস্ট কি হয়েছে, এটাই চালাইছো। আবার এটা চালাচ্ছি কি কি বলছো ভাইয়া, গিয়ার অল বলছে নাকি? আবে আছে কি বলবে আর। আর একটা আছে ওইদিকে ভলভো, ঠিক আছে। ওটা দেখুন মানে বোল্টার ভাঙছি, আর এটাতে লোড দিচ্ছি, এটাতে বকেট লাগানো আছে। পগল্যান্ড আমাদের ক্যাসারে টোটাল দুটো পগল্যান্ড আছে, এইটা একটা আর ওইটা একটা গেল দেখতে পেলে, ঠিক আছে। আর এইটা হচ্ছে 5 এটা গাদা, ওইটা হচ্ছে 3-4 এর। এখন পাথর নিয়ে নাও যে পারবে, এত অনেক কম হয়ে গেছে দাম আগের থেকে। আর ওই সাইডে লেগে আছে আমাদের 12 চাকা, ওগুলো ওভারলোডে চলে, কিন্তু লোকালেই চলে, কিন্তু ওভারলোডে চলে। আর আমাদের তো এই আমার বাসন্তে লেগে আছে, এখান থেকে লোড হবে, ওই লোডার আসছে, লোড হবে। আর এই বন্ধুরা প্রথমবার আজকে লোডার ট্রাই করছি, ঠিক আছে। ওই এইটা বকেটটা উঠেছি, হ্যাঁ পাচ্ছি তো, এই গুটিন গেল। এবার চলো, এই গিয়া সামনে কইবে লেগে আছে, মোটামুটি পাচ্ছি মনে হয়েছে। ড্রাইভার যদি তুমি হও তো সব গাড়ি চালাতে পারবে, ঠিক আছে। আমরা জাস্ট ইচ্ছা করে যদি চালাবো করে, তাছাড়া এই অপারেটর আছে, আমাকে অপারেটর শিখিয়ে দেবো বলেছে, কিন্তু ধরো সময়ে তাড়াতাড়ি কিছু পারি না, ঠিক আছে।
লোড করতে পারবো না, জাস্ট মানে সামনে চালিয়ে নিতে পারবো, লোড করতে পারবো না। দেখলাম মালটা ভরার চেষ্টা করছি আমি, মালটা ভরার চেষ্টা করে দেখি পাচ্ছি নাকি। আর যা পেরেছি বন্ধুরা যাই, ঠিক আছে, আর পারবো না, ঠিক আছে। হ্যাঁ, পারবো না বন্ধুরা, ঠিক আছে, যার ঘোড়া তার কাছে ঠিক বলে না, সেই হাল। ওই তুই ধর, তুই ধর, না, যার ঘোড়া তার কাছে ঠিক, আমার কাছে হবে না, ঠিক আছে। জাস্ট ট্রাই করলাম এমনি। আর ও কিরম চালাইছে দেখে লাও, ঠিক আছে, দেখে লাও, এই দেখে লাও, 1 সেকেন্ড বরাবর সব কাজ, ঠিক আছে, ওকে। তুমি যদি ড্রাইভার হও না তো সব গাড়ি চালাইতে পারবে। যদি ধরো মোটামুটি 6 চাকা চালাইতে পারো তো 10 চাকা, 12 চাকা, 16 চাকা, 14 চাকা, 10 চাকা দিবে চালাইতে পারবে, বাস পর্যন্ত চালাইতে পারবে। আমার কাছে বাস দেয় না, আমি বাসও পর্যন্ত চালাতে পারবো। লোডার বলো, পকলেন বলো, সামনে নিয়ে চলে যাবো, ঠিক আছে। কিন্তু ধরো বকেটের যে কাজটা না, মাল ভরা আর করা, এগুলো ধরো পারবো না, এগুলো ধরো শিখতে টাইম লাগবে, আর শেখার চেষ্টাও করি না, ঠিক আছে। একটা তো প্রফেশনাল কাজ রয়েছে আমার গাড়ি চালা, সেই জন্য ধরো শেখার চেষ্টা করি না। আর শিখবো বলে শিখে নিতে পারবো কিন্তু। আর যে আমার সাথে আছে হেল্পার রফিক আছে, ঠিক আছে, রফিক কিন্তু ধরো মানে ও পকলেন জিসিবি চালা শিখে নিয়েছে প্রায়, ঠিক আছে, তারপরে গাড়ি চালা শিখতে এলো। আর আমার যে ভাইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ও জিসিবির অপারেটার পরে, সম্পূর্ণ অপারেটার, তারপরে গাড়ি চালা শিখেছে। কি বলবার, কাকা কখন কি করে নসিবে বলা মুশকিল, বলো না। আর আমি ধরো গাড়ি চালা শিখেছি, গাড়িতে আছি, আর কিছু শেখার দরকার নাই, এটাই ধরো লাইফ সেট হয়ে গেছে, এখন বিন্দাস আছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো লোডটা করে কতক্ষণ বেরিয়েছি দেখি, চান টান করে আর করে ধরো এখান থেকে বেরিয়ে যাবো কালকে। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল রাত 9টার মতো। আর এখনও দেখতে পেয়েছি কিন্তু চাঁদা তুলছে হাতে ইয়ে নিয়ে, ওই সাইডে যেছে, এই গাড়িটাকে আটকে রেখেছে চাঁদা তোলার জন্যে। হয় হাতে ইয়ে ধরে টেলা ঢুকছে রে বাবা, এদিকে তো টেলা ঢুকেই না রাস্তা খারাপের জন্য, প্রচণ্ড রাস্তা খারাপ হয়ে যেত, সেই জন্য টেলা ঢুকেই না একদম। আমাদের কাছে চাঁদা নেয় না, ঠিক আছে, কিন্তু অন্য জনের কাছে ধরো চাঁদা ছাড়েও না, ওই দাঁড়িয়ে আছে চাঁদা তোলার জন্য। এখন আরও চাঁদা থাকে দিনের বেলাতে, রাত্রেবেলায় উঠে গেছি, রাত্রেবেলা বলি দিনের বেলাতে আরও চাঁদা থাকে। এই রাস্তাতে কিন্তু ধরো টেলা চলা প্রচণ্ড অসুবিধা হবে, দেখতে পাচ্ছ রাস্তা এখান তো পুরো গর্তে ঢুকে যাবে। বৃষ্টি হলেও বৃষ্টিগুলো কোথায় গেল তো, রে বাপরে বাপরে, এগুলো ঠিক করলে দুদিন আগে, এই যা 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 সামনে ঢুকে গেল একদম 1 নম্বর লাগায়।
খুবই ডেঞ্জারাস পজিশন হয়ে আছে কিন্তু বন্ধুরা, কবে যে ঠিক হবে সে বলা মুশকিল, বর্ষা না পেরিয়ে কিন্তু ঠিক করতে পারবে না। ফাইনালি বন্ধুরা খারাপ রাস্তা ছেড়ে ভালো রাস্তা ধরলাম। আর ওই রাস্তাতে আমার জান আলু পোস্ত আলু পোস্ত হচ্ছিল, এত খারাপ রাস্তা কি বলবো। আর আজকে রাহুল নাই, ঠিক আছে, রাহুল থাকলে আমি ধরো অত টেনশন নিই না, হ্যাঁ। আর রাহুল নাই তো এই যে মানে জলের তলে পাথর থাকবে আর থাকবে, ওই যে মেরে দেয় তাহলে ধরো টায়ারের অবস্থা শেষ করে দেবে, ঠিক আছে। আর জলের মধ্যে টায়ার খোলা প্রচণ্ড কষ্টকর, হ্যাঁ, যে রোডের মধ্যে পা স্লিপ করে দিবি আর দিবি। আমার একবার হয়েছিল ওইরকম ঘটনা, আমি আমার পায়ে প্রচণ্ড আঘাত লেগেছিল, হ্যাঁ, এখন আমার মাঝে মাঝে ব্যথা করে, ওই একটা আঘাত আছে জীবনের মধ্যে। তাছাড়া আমার শরীরের মধ্যে এখনো মধ্যে কিন্তু হাত পা ভাঙা আর ভাঙা কোনো কিছু হয়নি আমার এখনো অব্দি, ঠিক আছে। আর বন্ধুরা আমাকে অনেকজন কমেন্ট করে যে তুমি ডালা বডি কেন চালাও না, ঠিক আছে। তা বন্ধুরা আমি ডালা বডি এই কারণে চালাই যাই না, ডালা বডির গেটটা এতটা বাড়ান, ছোটো বাড়ান, ঠিক আছে। আর ডাম্পারের গেট দেখালাম কতটা বড়। আমার দোলা উঠা নামা প্রচণ্ড কষ্ট হয়। আমি দোলাও মানে জন্ম থেকে ধরো ডালা বডি এই ডাম্পারে শিখেছি, ঠিক আছে, মানে ডাম্পারে হেল্পারে করেছি, ডাম্পারে শিখেছি। আর তারপর ধরলাম নিজস্ব যখন ডালা বডি কিনি তখনই ধরলাম নিজের ডালা বডি চালিয়েছি। হ্যাঁ, ড্রাইভার হলে তুমি সব গাড়ি চালাতে পারবে, তুমি ডালা বডি ডাম্পার বাস ফাঁস যা যে তোমার যখন গাড়ি চালাবে, যখন নলেজটা চলে আসবে সব গাড়ি চালাতে পারবে তুমি, ঠিক আছে। কিন্তু তখন আমার মানে নিজস্ব ডালা বডি ছিল, তখন আমার উঠা নামা করতে প্রচণ্ড কষ্ট হতো। ওই মানে নিজের বলেই ধরো কি বলবো, নিজের বলেই ধরো চালাইছি, ঠিক আছে। ওই পরের আমি চালাইতে যাইনি কিন্তু কোনোদিন আমি। তারপরে থেকে আবার ধরো মানে নিজস্ব ডালা বডি বিচে দিলাম, ও দেখলাম আর চলবে না মার্কেটে। আমি যা বুঝলাম গাড়ির থেকে মালিক হওয়ার থেকে ড্রাইভার হওয়া অনেক ভালো, ঠিক আছে। কারণ এই গাড়িটাতে আমি চালাইছি তো, ঠিক আছে, আমি ফাটলো ফুটলো টায়ার কেটে যাবে আর যাবে, আমি যেয়ে খালি করে দেবো, 2000 টাকা এসে ধরো বুঝে নেবো, ঠিক আছে। হ্যাঁ, আর নিজস্ব গাড়ি হলে কী হবে, মানে মাসে যদি আমি ধরো 80,000 1 লাখ ইনকাম করি না কেন, কিস্তি দিতে হবে, টায়ার মেনটেন্স এদিক সেদিক করতে করতে সব শেষ হয়ে যায়। আর বাপি ভাই ধরলো কি বলে তো, বাপি ভাই জন্ম থেকে ডালাবড়ি চালাইছে বলে ধরো ডালাবড়িতে কমফোর্টেবল আছে, ওরা ভাবে ডালাবড়ি দিয়ে আরাম, ঠিক আছে। আমার কিন্তু ধরো ডালাবড়িতে আরাম লাগে না, আমাকে যদি 10,000 টাকা বক্সে দেয় আমি ডালাবড়ি চালাতে যাবো না, সত্যি কথা বলছি। ডাম্পার সিট দেখো কতটা মানে ভিআইপির মতো, ঠিক আছে, রিল্যাক্সে বসে আছে, এর মধ্যে দুলবে। আর ডালাবড়ি তা নয় কিন্তু, একবার পুরোটা কিন্তু আলাদা। এই মানে প্রথম কথা হচ্ছে আমার গেটটাই, ঠিক আছে, গেটটা ছোটো তো, আর এটা গেটটা ধরো বড়, হ্যাঁ, এটাই ধরো আমাকে মানে আমি তো লম্বা ছিল না, এই জন্য ধরো অসুবিধা হয়, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো রায়পুরকে জায়গা। এই বন্ধুরা আমি ফাইনালি তিলপাড়া ব্রিজ ঢুকে গেলাম, আর এখন বেজে গেল 12:30 মতো। বাপরে বাপরে লোড, বালিঘাট বন্ধ, কোথা থেকে লোড নিয়ে আসছে ও? যেগুলো স্টেক আছে সেগুলাই মানে লোড নিয়ে আসছে। এইবার খারাপ হয়ে গেছে নাকি? এতক্ষণ যদি মানে একটা গাড়ি যদি দাঁড়িয়ে থাকতো আগেকার দিন যদি হইতো তাহলে ধরো পুরো সিল হয়ে যেত, ঠিক আছে, ব্রিজের জাম। এতক্ষণ হয়তো 14 কিলোমিটার জাম ঠেলতাম এই গাড়িটার জন্যে, 62-56। কিন্তু এখন বর্তমানে যা পজিশন, গাড়ি নেই একদম রোডে, দেখতে পেয়েছি কীরকম পজিশন হয়ে গেছে। তো ঘুমিয়ে পড়েছে, জাম ফাম ছিল নাকি, ঘুমিয়ে পড়েছে একদম গাড়িতে।
হতে পারে গাড়ি খারাপ হয়নি, নতুন গাড়ি তো, লেটেস্ট গাড়ি, খারাপ হবে কি করতে, ও ঘুমিয়ে পড়েছে। আর আমি যা হোক তেলপাড়া ব্রিজ পেরিয়ে গেলাম। আর আমার কিন্তু এখনো লিফট উঠানো আছে, আর লিফট উঠিয়ে চালালে কি হয় জানো তো, গাড়ি দুলে বেশি, গাড়ি মানে জাম্পিং করে বেশি। আর আমি রায়পুরে দাঁড়িয়েছিলাম, চা খেয়েছিলাম ওখানে, ঠিক আছে। তো ওখানে একটা গাড়ি দাঁড়িয়েছিল, বললাম টায়ার লাগিয়ে নাও। দুদিন ধরে দাঁড়িয়ে আছে, টায়ার লাগাইতে মানে পয়সা নাই, এমন পয়সা কি বলবে বন্ধুরা, টায়ার লাগাইতে পর্যন্ত পারছে না 16 চাকা মালিকরা। আর আমাকে অনেকে বলছে না যে লঙ্গে এসো, দূরে এসো মাল খালি করতে। বন্ধুরা এখন দূরে যাবে খালি করতে টেলার, ঠিক আছে, 18 চাকাগুলা, 16 চাকাতে যেয়ে কোনো ফায়দা নাই, ফায়দা নাই একদম। কেন আমি ধরো 33 টন নিয়ে যাবো আর ও নিয়ে যাবে 40 টন, ঠিক আছে। আর এখন তুমি যদি পাথর নাও, তুমি যেখানে কম পাবে দু পয়সা সেখানেই নেবে, ঠিক আছে। কারণ 16 চাকাতে কোস্টিংটা একটু বেশি পড়ে যায় 18 চাকার থেকে। 18 চাকাতে কমে দিয়ে দিতে পারবে, কারণ মালটা বেশি নিয়ে গেছি। আবার খরচাটাও একই, ডিজেল খরচাটাও 18 চাকা 16 চাকা সেম, ঠিক আছে। অথচ মেনটেন্যান্স খরচা বলতে গেলে 16 চাকাতেই বেশি 18 চাকার থেকে, তাহলে 18 চাকাতে কমে দিতে পারবে না। আর এখন তো আমি তো বরাবর বলে এসেছি যে 18 চাকা যদি না বেরোতো সব গাড়ি মার্কেট এখন ঠিক থাকতো। 12 চাকা বলো 10 টাকাও চলতো, ঠিক আছে, 16 চাকাও চলতো বিন্দাস, কোনো অসুবিধা হতো না। কিন্তু এখন 18 চাকা এসে একদম মার্কেট ধরো চালিয়ে দিয়েছে, ঠিক আছে। যে উলুবেড়িয়া আগে খালি করতাম মোটামুটি ধরো আমি 1200 টাকা করে ভাড়া, সেখানে এখন 1060 টাকা 70 টাকা ভাড়া বলছে। তাহলে কী করে টনে 150 টাকা 200 টাকা কমে গেছে, কী করে পয়সা বাঁচবে বলো? হ্যাঁ, আবার এইদিকে রাস্তা খারাপ আর খারাপ, মানে ডিজেল খেয়েছে বেশি, ঠিক আছে, টিপ হচ্ছে না সেরকম, গাড়ি খরচা বেড়ে গেছে, মেনটেন্স খরচা বেড়ে গেছে, আর বেড়ে গেছে। এই সময় কোনো কেউ ভুলেও কিন্তু গাড়ি লিও না, দুর্গা পুজো না পেরে অবধি ধরো মার্কেটে এরকমই থেকে যাবে, ঠিক আছে। আর ডালাবডি কত সুন্দর সাজিয়েছে, আর গাড়ি বেশ হচ্ছে, ডালাবডি সুন্দর লাগে কিন্তু। ডালাবডি ধরো রানী, তুমি যেমন সাজাবে সেরকম সাজবে কিন্তু, ঠিক আছে। ডাম্পার মানে কেবিনে বসে আর মানে চালিয়ে ধরো কমফোর্টেবল, খারাপ রাস্তায় আরে ভয় লাগবে না, ঠিক আছে, তুমি সাহস করে যেতে পারবে। আমাদের গাড়িগুলো কি, আমাদের গাড়িগুলো ধরো পাহাড়ে আরে তুমি যেখানে ফেলে দেবে কোনো চাপ নাই, ঠিক আছে, চাকা রোল করবে না। এ ধরো ফোর হুইল, যেমন থার আছে, থার যেমন ধরো ফোর হুইলে ঘুরে সেরকম ধরো এও ঘুরবে, ঠিক আছে, ফাঁসবার ভয়টা থাকে না। আর টেলারে কি হয়, ফেসে যায়, ডালা বডিও যেরকম ফেসে যায়, ছ চাকা করতে হয়, হ্যাঁ, অনেক রকম সিস্টেম আছে। তো ঠিক আছে বন্ধু, চলো আগে যাই, কত যেতে পারি দেখা যাক, ঘুমিয়ে যেতে পারি, চলো। ফাইনালি বন্ধুরা বোলপুর এলাম, আর এখানে এই টায়ারগুলো আরগুলো চেক করতে হবে, ঠিক আছে। এত দূর এলাম, টায়ার ফায়ার চেক কি করিনি, এক টানা চলে এলাম কিন্তু। আর রফিক তো ঘুমিয়ে পড়েছে, আমি একাই আছি এখন, ঠিক আছে। আর বন্ধুরা গাড়ি এসেই কিন্তু স্টার্ট বন্ধ করতে নাই কখনো, যে কোনো গাড়ি, ঠিক আছে। স্টার্ট বন্ধ করলে কি হয় জানো তো, গাড়ি ধরো হিট হয়ে থাকে তো, হিট অপর দিকে উঠে গেলে ধরো জল ফেলে দিতে পারে, ঠিক আছে, ইঞ্জিন সিরিজও হতে পারে এই সময়, ঠিক আছে। আর এখন আছি আমি এই রবীন্দ্রনাথ ঠাকুরের সামনেই আছি, ঠিক আছে। এদিকে যদি দিনের বেলা যদি আসি আমি, তাহলে দিনের বেলা এদিকে যাওয়া হবে, ঠিক আছে, আর রাত্রের বেলা এদিকে বেরিয়ে যেতে পারবো, ঠিক আছে, শর্ট হয়ে যাবে এদিকে রাস্তা।
আর এই যে বন্ধুরা রফিক ঘুমোচ্ছে আর রাহুল নাই, ঠিক আছে। আজকে দুজনেতেই গেছি আমি। নিয়ে এখন আমি টায়ার চেক করতে গেলাম, টায়ার চেক করতে গিয়ে দেখি স্টেকগুলো নাটগুলো পুরো ঢেলা হয়ে গেছে, ঠিক আছে। নিয়ে ওই আবার টাইট দিলাম, যদি না দেখতাম না তো খুলে পড়ে যেত। ওই টাইম জগ তুলে টাইট দিতে হয়, ঠিক আছে। আমি এমনি টাইট দিলাম, নিয়ে আবার কি বলে একটা নাট ভেঙে গেল আমার, কি করবো আর। আর বন্ধুরা টেনশন হচ্ছে, কালকে টেনশন হচ্ছে গ্রামের ভিতরে খালি করবো, ওটা আবার কি করবো দেখা যাক। আর আরও একটু টেনশন হচ্ছে, সেটা হচ্ছে আবার অভিষেক ব্যানার্জি আসছে বাসা পাড়াতে, ঠিক আছে। আর আমি বাসা পাড়া ওখান থেকে গ্রামের ভিতরে ঢুকবো, তা কি ঢুকতে দিবে না দিবে ওটাও একটু টেনশনে পড়ে আছি। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু কাউকে কোনোদিন বলিনি আজ পর্যন্ত, আমি কিন্তু বাবা মায়ের অবাধ্য সন্তান, সত্যি করে বলে দিলাম, ঠিক আছে। আমার বাবা চায়নি কোনদিন আমার ছেলে ড্রাইভার হোক। আমি কিন্তু পেটে গামছা বেঁধে আমি গাড়িতে চলে যেতাম, গাড়ির নেশা এত ছিল আমার ছোট থেকে। আমি ধরলাম মোটামুটি ধরো ক্লাস 6-এ যখন পড়ি আমি, তখন থেকে ধরো আমি কিন্তু প্যান্ট, আমার কাপড় জামা আর আমি বাবা মায়ের কাছ থেকে নিতাম না। যত যা করেছি ধরো নিজের পয়সা থেকে। আমি ধরো মুনিশ কেটেছি, ধান কেটেছি, ঠিক আছে, ধান কাটতে যেতাম, চাষে যত যা কাজ আছে সব করেছি আমি কিন্তু, ঠিক আছে। আমি ধরো বাবা মায়ের কাছে হাত পাততাম না, আমার লজ্জা লাগতো। এমনকি বিয়েও করেছি ধরো বাবা মায়ের অমতেই, ঠিক আছে। তবে বাবা মা ধরো এখন যা ধরো পজিশনে আছি, সাকসেস হয়ে গেছি, ঠিক আছে, বাবা মা অবশ্যই আমার খুশি হয়, ঠিক আছে, আমার সাকসেস দেখে। হ্যাঁ, আমার মেজো ভাই রাজমিস্ত্রি কাজ করতো, এখন কাঠের ব্যবসা, তারপর বালির ব্যবসা, সমস্ত কিছু করে। তারপর আমার 3 নম্বর ভাইটা যেটা আছে, ও ধরো ড্রাইভার, আমাদের এনএসপির কোম্পানির ধরো হেড, ঠিক আছে। আমি আগে হেড ছিলাম, নিয়ে আমি ধরো ভিডিও দিকে মন চলে যাচ্ছে, ঠিক আছে, নিয়ে আমি আর হেড টেনশন নিয়ে না, ও একাই সামলায় কিন্তু। তারপর আমার ছোটো ভাইটাও ধরো ম্যানেজারই করছিল, ঠিক আছে। আমি বললাম ম্যানেজারি ফ্যানেজারি হবে না, ঠিক আছে, ড্রাইভারই হবে তো, ঠিক আছে, তো খালাসি যা। 2 মাসের মধ্যে ও ড্রাইভার হয়ে গেলো, কি বলবো, 2 মাসের মধ্যে এখন ফুল গাড়ি চালাই। সবসময় কিন্তু বাবা মায়ের কথা শুনে যে চললে ধরো সাকসেস হবে তাও হবে না, ঠিক আছে। নিজের মর্জি, নিজের মনে যেটা কাজ লাগবে তোমাকে, যে আমি এই কাজটা পারবো, আমার দ্বারা সম্ভব, সেই কাজটাই করো তুমি, ঠিক আছে। চুল কাটতে পারো তো তুমি চুলটাই মানে চুল কাটার দিকেই মন দাও স্পেশালভাবে, ঠিক আছে। তুমি যে কোনো কাজ পারো, ঠিক আছে, সেই কাজটার দিকেই স্পেশালভাবে মন দাও, দেখো ওইটাতেই সাকসেস হবে। তুমি কিছু আলাদা করবে চেষ্টা করো বন্ধুরা, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, কি বলে আগে জায়গা পৌঁছাই, তারপর ঘুমাবো গা। এখন বেজে গেলো 3টে মতো, ঠিক আছে। কালকে সকালে আবার আমাকে গাড়ি নিয়ে আসতে হবে। গুড মর্নিং বন্ধুরা, আর এই আমি মেন রাস্তা থেকে গ্রামের রাস্তা ঢুকছি। মাছটা কি করছিল? মেন রাস্তা থেকে গ্রামের রাস্তা ঢুকছি, তো বাসটাও যাবে আমার এগো এগো, ঠিক আছে। বাসটাও যাবে, আমি এগো সাইড দিয়ে দিয়েছি, নাহলে ও পিছনে জেনে আমার জান কয়লা করে দিয়েছে। এই গ্রামের রাস্তাতেই মানে দিনে দিনে বাদা নিয়ে যাওয়াই রিস্ক, যদি বাই চান্স ট্রাক্টর ফ্যাক্টর ঢুকে যায় না, ওটাও রিস্ক হবে, ঠিক আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে সংসদ।
আর এই বন্ধু আমি মাঠের রাস্তায় চলে এলাম, রাস্তাটা দেখে এলাম জাস্ট সিঙ্গেল রাস্তা, বৃষ্টি ফিষ্টি হয়, ছি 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 ছি। আর পুরো সাপ মশলা জলে চাষ হচ্ছে, ঠিক আছে, মানে বৃষ্টি হয় না তো পুরো সাপ মশলা জলে চাষ হচ্ছে। কিন্তু এদিকে যদি ট্রাক্টর ফ্যাক্টর ঢুকে যায় না, প্রচন্ড ভয় লাগবে কিন্তু, তার কারণ হচ্ছে সাইড দিতে পারবো না। দেখতে পাচ্ছি তো রাস্তার অবস্থা। আরও বলছে নাকি সিঙ্গেল সিঙ্গেল গ্রাম ঢুকবে আগে, ঠিক আছে। এইদিকে মোটামুটি ধরো 4-5 কিলোমিটার যেতে হবে। আর আমার সাথে আজকে যাচ্ছে আমার ঢ্যামনা কাকু, সাহায্য করছে আমাকে। আরও কাকা কত যেতে হবে এদিক থেকে?
এই
ক কিলোমিটার?
3 কিলোমিটার 4 কিলোমিটার।
3-4 কিলোমিটার বললে 5-6 কিলোমিটার নিয়ে যাবে মিনিমাম, ঠিক আছে। এই গ্রামের রাস্তায় গাড়ি নিয়ে যাবে টেনশন কিছু হলে না, এই কাকাকেই ধরবো আমি।
আমার 1 লিটার তেলে 10 কিলোমিটার সার্ভিস 16 টাকা।
হ্যাঁ, এক লিটার তাহলে 10 কিলোমিটার সার্ভিস দেখে নাও। আর এখানে কত লেখা রয়েছে? 2.4 কিলোমিটার, ঠিক আছে, 1 লিটারে 2.4 কিলোমিটার। আর এই বন্ধুরা এই ডেঞ্জারাস টার্নিংটা লেগেও ভয় করছিলাম। এটা মানে পুরো টার্নিংয়ে ঘরটা আছে, ঠিক আছে। এটা আমি এক চান্সে কোনো মতেই করবো না, এক চান্সে করতে গেলে ধরো মানে লোকের ঘরে ঢুকে যাবে, ঠিক আছে। আমার ডান দিকে কাটিং বেশি, কিন্তু বাম দিকে অল্প কাটিং আছে। গাড়িটা বাম দিকে একবারে কাটে না, ডান দিকে বেশি কেটে যায়। হ্যাঁ, কিন্তু বাম দিকে কাটিং একটু দরকার আছে আমার খানিক, কিন্তু শোরুম তো ঢুকাই না, দেখতে পেয়েছো অনেকদিন ধরে শোরুম ঢুকিনি। কিন্তু আমি এক হাতে গাড়ি চললে কোনোদিন মানে অসুবিধা হবে না, ঠিক আছে। দু হাতে যদি মানে 2-3 হাত হয়ে যায় তখন কিন্তু অসুবিধা হবে। আর মালিক বলে বরাবর। এই বন্ধুরা খালি করে আমি মেন রাস্তা ধরে নিলাম। আর এখানে মুড়ি খাবার জন্য দাঁড়ালাম, টিফিন করবার জন্য হয় বা আমার ডান দিকে রয়েছে মুড়ি দোকান, ঠিক আছে। আর আমি দাঁড়াইতে দাঁড়াইতে এই গাড়িটা চলে এলো, ছাগল ভেড়া গাড়িটা, অনেক লোক আছে, ভিড় লেগে যাবে নাকি ওইটাই চিন্তা করছি আমি। আর আমার সাথে রয়েছে এই ঢ্যামনা কাকা। আজকে ঢ্যামনা কাকাই ধরো সহযোগিতা করলে ওই গ্রামের রাস্তায় নিয়ে যেতে, আর লোকাল লোক তো থাকলে ধরো ভয় ফয় লাগে না, ঠিক আছে। আর রফিক বসে আছে হয়তো। আর আজকে ধরো মানে আমাকে একাই গাড়ি চালাতে পারে, কারণ রাহুল নাই বলে ধরো, ঠিক আছে। আর কাকাকে জিজ্ঞেস করবো, কাকা তোমার গাড়ি ব্যবসা কেমন চলছে এখন?
গাড়ি ব্যবসা এখন বন্ধ আছে বালিঘাটে, এখন বালিঘাট বন্ধ।
বালিঘাট বন্ধ নয়, এখন গাড়ি বসে আছে এখন।
গাড়ি এখন মার্কেট খানিক খারাপ।
বালি ছাড়া পাথর চলবে না, ঠিক আছে? পাথর না চললে সিমেন্টও চলবে না। এখন সবারই মার্কেট খারাপ হয়ে গেছে, ঠিক আছে? আবার চাষটাও যে সম্পূর্ণ লাগছে, চাষটাও কিন্তু সম্পূর্ণ লাগে না। কি হয়ে গেছে মার্কেটে, কি বলবো তোমাদেরকে। তোমার পাথর ব্যবসা কেমন চলছে এখন?
পাথর ব্যবসা টুকটাক এখন টুকটাক চলছে, মানে খুব জোর নাই।
জোর নাই লয় এখন।
এক আধ করে একদিন দুদিন অন্তর অন্তর এক আধ করে এক আধ করে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আরে মানে ব্যবসা মানেই তো ধার, ঠিক আছে? এখন যা মানে যে কোনো ব্যবসা করতে যাও তুমি ধার পড়ে যাবে, ধার পড়ে দিলে কেলিয়ে যাবে তুমি।
প্রত্যেক মানুষই খালি ধার, ক্যাশ টাকা ধার ক্ষমতা নাই, বর্ষা মার্কেটে বেচাকেনা নাই সবারই।
হ্যাঁ, শুধু ধার, হ্যাঁ ধার পড়লেই ধরো কেলিয়ে যাবে, ঠিক আছে? আর এই গ্রামের ভেতরে ঢুকছি তার কারণ হলো জানো তো, মানে এখন 16 চাকার মার্কেট অত্যন্ত খারাপ। এই কাকা বলছিলাম আমি 16 চাকা নেবো, ঠিক আছে? কিন্তু আমি ধরো বারণ করেছি 16 চাকা নিও না, 16 চাকা নিয়ে ধরো চালাইতে পারা যাবে না, সম্ভব না, ঠিক আছে? এখনকার যা যুগ, এখন তুমি নাও 12 চাকা, নাইলে ধরো 18 চাকা। 12 চাকা নিতে বলছি এই কারণেই, তার কারণ হচ্ছে তোমার যা লোকালের সাইড, ঠিক আছে, ওভারলোড চালাতে পারবে তুমি, ঠিক আছে? 55-60 টন মাল নিয়ে আসবে। হ্যাঁ, আবার ধরো 18 চাকা লাও, 18 চাকাতে 40 টন পাসিং মাল আসবে, চিন্তা থাকবে না, ঠিক আছে? আর 12 চাকা নিলে কি হবে জানো তো, এমবিআই এন্ট্রি করলে নিশ্চিন্তে থাকা যাবে। এখন 12 চাকাটাও আমাদের লোকালে বেস্ট চলছে, কিন্তু 12 চাকা নিতে পারবো, ঠিক আছে? তা ঠিক আছে বন্ধু, চলো মুড়ি টুড়ি খেয়ে লেগা নিয়ে বেরিয়ে যাবো। কাকা আসি গো।
এখন আজ মিটিং আছে, ঠিক আছে, এই খালি করে যে আবার সেই চান টান করে বেলা 12টার মধ্যে 1:30টার মধ্যে হাজির হতে হবে, বাসাপাড়ায় মিটিং আছে।
ও মিটিং দেবে বলে? ও হ্যাঁ, তোমাদের বল না সে অভিষেক ব্যানার্জি যা হোক নোনটি ফোনটি পাইনি আমি। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।